আমিও খুব ভালো আছি, কিন্তু আমার মনটা আজকে এখনই মানে অনেক খারাপ লাগছে। কারণ তোমাদের কি মনে হয় আমার এই চ্যানেলটা কি মনিটাইজ করাতে পারবো? আমি খুবই টেনশনে আছি, কারণ আমার সব কিছু ডাউন হয়ে যাচ্ছে, কিছুই বাড়তেছে না আস্তে আস্তে। কি করবো আমি কিছুই বুঝতে পারছি না। ভিডিওতে ভিউ হচ্ছে না, হঠাৎ করে আবার ওয়াচ টাইম ঘন্টা কিছুই বাড়তেছে না। তো প্রিয় দর্শক, তোমরা যারা আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছো, আমাকে সাপোর্ট করার আশায় আমাকে সাপোর্ট করেছো, তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই যে আমার এই চ্যানেলটা যদি কখনো না থাকে তাইলে হয়তো তোমাদের কোনো যায় আসবে না, কিন্তু তোমাদের মাঝ থেকে একটি চ্যানেল হারিয়ে যাবে। হয়তো এতে তোমাদের কোনো দুঃখ হবে না, কিন্তু আমি অনেক শখ করে এই চ্যানেলটা খুলছিলাম, কিন্তু এখন যদি এই চ্যানেলে ওয়াচ টাইম ঘন্টা কিছুই না বাড়াতে পারি, তাহলে এই চ্যানেলের পিছনে অযথা টাকা নষ্ট করে, অযথা এমবি নষ্ট করে লাভটা কি আমার বলো? আমার কথা হচ্ছে, আমি ইউটিউবে এসেছিলাম তোমাদের সাপোর্ট পাওয়ার আশায়, মানুষ দেখতেছি আমার চেয়েও খারাপ খারাপ ভিডিও বানায়, মানে আমার চেয়েও কোয়ালিটিফুল, মানে কোয়ালিটি খুবই খারাপ এরকম ধরনের ভিডিও আপলোড করে, এত তারা হাজার পাঁচেক দশেক ভিউজ সবসময় পেয়ে যায়। কিন্তু আমার এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করি, কিন্তু ভিডিও তোমরা দেখো না, এটাই আমার সবচেয়ে বড় দুঃখ। আমি অনেক দেখেছি যে আমার ক্যাটাগরি চ্যানেল যারা আছে, তো তারা আমার চেয়েও নিম্ন কোয়ালিটির ভিডিও আপলোড করে, মানে আমার চেয়েও মানে কম কোয়ালিটির ভিডিও আপলোড করে। তাদের ভিডিওগুলো হয়ে থাকে, কোনো ভালো হয় না, কোনো কোয়ালিটিফুল হয় না, কিন্তু এরপরেও তাদের ভিডিওতে ভালো ভালো ভিউ আসে। কিন্তু আমার এই চ্যানেলে হঠাৎ করে আবার ভিউ থেমে গেছে, ওয়াচ টাইম ঘন্টা কিছুই বাড়তেছে না। তো আমার কষ্ট একটাই, তো তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, তোমরা কি আমাকে অযথা সাবস্ক্রাইব করেছো, ফেক সাবস্ক্রাইব করেছো? না, আমাকে ভালোবেসেই সাবস্ক্রাইব করেছো। কিন্তু যেহেতু আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছো, তাহলে তোমাদের আমার ভিডিও দেখতে অসুবিধা কোন জায়গায় বলো তো? বলো যে সরাসরি বলতে পারো যে আপনার ভিডিও ভালো হয় না, বা আপনি ভিডিও আপলোড করেন না, আপনার চ্যানেলে ভিডিও আপলোড করার দরকার নাই, আপনার ভিডিও ভালো লাগে না, তাহলে আমি ভিডিও আপলোড করে ছেড়ে দেবো, আমার চ্যানেল বাতিল করে দেবো। কিন্তু এরকমভাবে তিলে তিলে নিঃস্ব হয়ে যাওয়া তো এটা ভালো দেখাচ্ছে না। আমারও মনটা খারাপ লাগে, আপনাদের মাঝে থাকতে পারতেছি না। আরেক কথা হচ্ছে আমাদের মনটাও খুব একটা ভালো নাই, কারণ চ্যানেল যখন ডিমোনেট মানে আস্তে আস্তে ডাউন হয়ে যায় তখন কারো কাছেই ভালো লাগে না। এটা আপনাদের সময় হলো আপনারা বুঝবেন যে একটা চ্যানেল খারাপ দাঁড় করানো কতটা কষ্ট, আবার সেটা যখন আস্তে আস্তে ডাউন হয়ে যায় তাহলে কতটা কষ্ট।
তো আমি আর কিছু বলতে চাই না, কারণ যদি আপনারা আমাকে ভালোই বেশি থাকতেন তাহলে আমাকে, যেহেতু আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন ভালোবেসে সাপোর্ট করার জন্য, কিন্তু আপনারা আমার ভিডিও দেখেন না, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় কষ্ট। তো দেখি কারা কারা আজকে লাইভে আসতে চায় আসুক, দেখি তাদের সাথে কথা বলে কি করতে পারি আমার চ্যানেল। আমি মনে হয় আর ইউটিউবে থাকতে পারবো না, কারণ চ্যানেল আস্তে আস্তে ডাউন হয়ে গেলে ভিডিও আপলোড করতেছি, ভিডিওতে কোনো ভিউ হচ্ছে না, শর্ট ভিডিওতে লং ভিডিওতে একটাতেও ভিউ হচ্ছে না। এখন কি এটা ইউটিউব করতেছে না আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে, এটাও বুঝতে পারতেছি না। তো আপনারা ভালো থাকেন, আপনাদের প্রতি আমি সবসময় শ্রদ্ধা দেখিয়ে আসছি। আপনারা আমার সদস্য, আপনাদের ভালো দেখার দায়িত্ব হচ্ছে আমার। তো আপনাদেরকে যতটুকু হাসাতে পেরেছি বা দুঃখ বা বেদনা যেটি হোক, আপনাদের সাথে যাই কয়েকদিন মেলামেশা চলাফেরা করেছি ইউটিউবের সাহায্যে। তো যদি ভুল ত্রুটি করে থাকি বা কোনো রকম ভুলভ্রান্তি হয়ে থাকে আমার চ্যানেলে বা আমার মধ্যে, তাহলে আমাকে ক্ষমা করে দিয়েন। কারণ এটা আসলে একটা দুঃখজনক বিষয়, একটা চ্যানেল যখন আস্তে আস্তে ডাউন হয়ে যায়। এত চেষ্টা করতেছি, ভিডিও নিয়মিত আপলোড করতেছি, মাঝখান দিয়ে ভিউ হচ্ছিল ভালো ভালো ভালো, কিন্তু হঠাৎ করে ভিউ সব ডাউন হয়ে গেছে ভাই, একটা ভিউ আসতেছে না ভিডিওতে। এখন এটা কি ইউটিউব করেছে না আপনাদের কারণে হচ্ছে, এটা আমি কিছু কাউকে দোষ দেবো না। এটা মনে হয় আমার নসিবে ছিল, আমার কপালে ছিল যে আপনাদের মাঝে আমি থাকতে পারবো না বা ইউটিউব আমাকে সঙ্গ দেবে না, এটাই আমার মনে হয় ভাগ্যে লেখা ছিল। অনেক চেষ্টা করছি ভাই, জীবনে অনেক চেষ্টা করছি, তাই অনেকগুলো আইডি নষ্ট করছি আমি, একটাতেও সফল হতে পারি নাই। এই একটা আইডি খুলছিলাম, মনে করছিলাম আপনাদের সাপোর্ট পাবো, কিন্তু ভাই দুর্ভাগ্য, এটা আর হইল না মনে হয়। তো আপনাদের প্রতি রইল আমার চিরকৃতজ্ঞতা, ভালোবাসা। যদি আমি থাকতে পারি ইউটিউবে তাহলে আপনাদের সাথে ভালো সম্পর্ক গড়ে উঠবে, থাকতে পারি তাহলে মনে করবেন যে এমন একটা চ্যানেল ছিল সেটা হারিয়ে গেছে আপনাদের মাঝ থেকে। তো সকলে যুক্ত হয়ে যান, আপনাদের অপেক্ষায় আছি।
আরেকটু আমাকে ধূপ।
তো সকলে ভালো থাকেন।
সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।